আচ্ছা, অনেকেই তো আমার ব্যাপারে অনেকে সন্দিহান যে এত মৌলবীরা আলেমরা তাদের নিয়ে সমালোচনা করে, অনেক কথাই আসে, কিন্তু কেন করে এই প্রশ্নটা অনেকের কাছে আসে। তো এই ব্যাপারটা আপনি তো হয়তো নিশ্চয়ই জানেন যে আমার সম্পর্কে আপনি যতদিন আপনার কথাবার্তা বলছি আপনি দেখছেন আমার কথাবার্তা একটু বাঁকা, সবাই যেরকম বলে সেরকম না। এই ব্যাপারে আপনার ছোট্ট একটা মন্তব্য যে আসলে বাঁকাটা কারণটা কি, আপনি কি বুঝছেন?
না, বাঁকা আসলে আমরা তো যে শব্দটা এতদিন শুনে আসছি সেটা আ- আপনি ওইটার অপোজিটে বলেন দেখে আমাদের কাছে বাঁকা মনে হয়। কিন্তু আলটিমেটলি দেখা যায় যে আপনার কথা আসলে চিন্তার ব্যাপার আছে, চিন্তা করার।
তো আজকের আজকের একটা বাঁকা প্রশ্ন কথা বলে দেই, সেটা হলো আমি একটা ভিডিও দেখলাম মিজানুর রহমান আজহারি, উনি তো কথাবার্তাটা চাপা দিয়ে জোরে চাপাটা মারে যে আমি বিশ্বের যত জায়গায় জুমার নামাজে সেকেন্ড আজানটা দেখলাম সেই আজানটা জোরে বলতে শুনছি। কোশ্চেন হচ্ছে মৌলবীদের ভিতরে প্রশ্ন যে জুমার নামাজের আজানটা যে জোরে হবে না আস্তে একামত দিলে হবে, এই একামত বা আজানটা জোরে দেয়া যাবে কিনা। এখন উনি বলছে আমি বিশ্বের যত জায়গায় দেখেছি সমস্ত জায়গায় জোরে বলেছে। তো এটার ব্যাপারে অনেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে বলে তার কমেন্টসের শেষ নেই, লক্ষ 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 কমেন্ট। আমার প্রশ্নটা হলো আপনাকে যেটা করেছিলাম সেটা আমি একটু বলে দিই, সেটা হলো আপনি জুমার নামাজে জোরে আজান হবে না আস্তে আজান হবে এ ব্যাপারে কোরআনে কি কোনো বিধান আছে?
না, আমার তো মনে হয় না।
নেই। কোরআনে যেহেতু বিধান নেই তাহলে বলতে হবে এইটা মানব জাতির জন্য মৌলিক কোনো বিষয় নয়। যা মৌলিক কোনো বিষয় নয় তা নিয়ে কোনো তর্ক নেই, বিতর্ক নেই। আজান কেমনি দিবেন, আস্তে দিবেন না জোরে দিবেন, এটা নিয়ে কোনো কোশ্চেন নেই। তো মৌলিক বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, অমৌলিক বিষয় নিয়ে যদি কথা বলি তাহলে ইখতিলাফ বাড়বে। অর্থাৎ যা কোরআনে নাই তার বিরুদ্ধে যখনই আমরা কথা বলবো, তার বাইরে কথা বলবো, তা নিয়ে ইখতিলাফ বাড়বে। সুতরাং মিজানুর রহমান আজহারি যে কথা বললেন সেই কথাটাকে এটা কোনো মানে অমৌলিক একটা বিষয়, এটা নিয়ে ওনাদের এই যে কাদা ছড়েছে তারা মারামারি হচ্ছে। কারণ কারণটা কি, এর পিছনে তাহলে ইবলিস কাটছে। ইবলিস মনে করতেছে যে তোমরা কোরআনের থেকে সরে আসা অমৌলিক নিয়ে নাচানাচি করো, তাহলে কোরআনের ভিতরে যেতে হবে না। মিজানুর রহমান আজহারি সহ সকল স্কলারদেরকে আমি বলতে চাই, আপনারা কোরআনের যে বিষয় নেই ওই বিষয় নিয়ে কোনো আলোচনা নেই, কোরআনের যে বিষয় নেই ওই বিষয় নিয়ে কোনো ওয়াজ নসিহত নেই, কোরআনের যে বিষয় নেই বিতর্ক নেই। তাহলে আপনারা সঠিক জায়গায় আসবে। সুতরাং আপনারা যত মারামারি করেন, কাটাকাটি করেন, কোরআনের অমৌলিক বিষয় নিয়ে প্রত্যেকটা বিষয় আপনারা বিভ্রান্ত করছেন সাধারণ মানুষকে। সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন, কেউ আজহারির দলে যাচ্ছে, কেউ অন্য দলে যাচ্ছে, কেউ হানাফি, কেউ মাযহাবি, কেউ সুন্নতি, এমুক দল। সুতরাং আপনারা মতভেদ করতে যেয়ে দেখা যাচ্ছে আমাদের জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করছেন, সবাই কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। সুতরাং কোরআন থেকে কারা মানুষকে বেশি দূরে সরায়? একমাত্র ইবলিস। তাহলে আপনারা যে কাজটা করছেন সেটা কি ইবলিসের কাজ করছেন না ইবলিসের কাজ আগাই দিলেন? তাহলে কি আপনারা ইবলিসের দোসর নন? এই যে কথাটা বললাম, এ কথা বললে তো হয়তো আপনাদের মনে হয় মিজানুর রহমান আজহারির মতো লোকরা নিয়ে সমালোচনা করলো, কিন্তু বাস্তবতাটা চিন্তা করেন। আমি চাই আপনি সহ সকল মানুষ এই কোরআনের বিষয় নিয়ে একটু চিন্তা করুক। আল্লাহ তাআলা যেটা ফরজ করছে, ফরজ না করে অন্যগুলো নিয়ে আগায় করছে, লাভটা কি? আশা করি বিষয়টা ক্লিয়ার। আর কোনো কিছু বোঝার আছে বা জানার আছে?